সমস্ত বাসি কাজ সেরে আজ সকাল সকাল একদম স্নানটা সেরে ফেলেছি। কেন জানো তো, আজকে মা বাড়িতে নেই, ঠাকুরের পুজো দিতে হবে। ভাবলাম সকালবেলা স্নানটা সেরে তারপরে একেবারে ঠাকুরকে পুজো দিয়ে দেবো। আর এদিকে রান্নাঘরেও ঢুকতে হবে। পরি একদম সকালবেলা উঠে টিউশন পড়তে চলে গেছে। আজকে দুটো টিউশন আছে, তারপরে ও চলে যাবে ওখান থেকে পরীক্ষা দিতে। তো সকালবেলা ওর ভাত করে ওর জেঠুর কাছে দিয়ে দেবো, যেহেতু জেঠু স্কুলে থাকে, আর স্কুল থেকে ও ভাতটা নিয়ে খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে দোকানে যেতে হচ্ছে, বুঝতেই পারছো কতটা চাপের মধ্যে আমি আছি। তবুও হাসি মুখে সারাদিন আমি সংসারের সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু দোকানে চলে যাই। বাড়ি আসি সেই রাতে। সারাদিন সারাদিন সংসারের সমস্ত দায়িত্ব আমার, তারপরে তো ব্যবসা আছে, তার মধ্যে খুঁটিনাটি পরির সঙ্গে লেগেই আছে। জানো তো, কাল রাতে বাড়ি এসে দোকান থেকে প্রচণ্ড রেগে গেছি। পরি পাস্তা বানিয়েছে, সারা রান্নাঘর পুরো পাতিয়ে রেখেছে, তাই নিয়ে ওর সঙ্গে ঝগড়া করেছি একটু অর্ধেক। তো মনটা খারাপ লাগছে, যেহেতু সকালবেলা উঠে দেখতে পাচ্ছি না। আমি যখন ঘুমাচ্ছি ও তখন পড়তে চলে গেছে। বেশ খানিকটা জামা কাপড় ছিল, সেগুলো কাচতে দিয়ে দিয়েছি। আমি ভাবছি ও ওর মতন কাচুক, আমি এদিকে আমার কাজ করতে লেগে পড়ি। ভাবছি সকালবেলা একেবারে সমস্ত রান্নাটাই সেরে নেবো, আজ আর বেলা করব না। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর সকালবেলা আজকে যেহেতু নিরামিষ, কি রান্না করবো বুঝতে পারছি না। বেশ খানিকটা দেখছি তোমাদের দাদা বরবটি এনেছিল। বরবটি সবজিটা আমার একদমই খেতে ইচ্ছে করে না, কিন্তু এনেছে, কি করব, রান্না না করলে তো ফেলেই দিতে হবে। আর এখন যা গরম পড়ছে, একদিনের পর দুদিন সবজি থাকলেই সবজিগুলো কিন্তু সমস্ত শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু চাল মগজ দিয়ে এটা একদম শুকনো শুকনো চচ্চড়ি করব। আর কি বলতো, বরবটিটা কিন্তু পরি খেতে ভালোই বাসে আগাগোড়ায়। তো দেখো সমস্ত দোকানের কাজ করা কমপ্লিট, খাওয়া কমপ্লিট, এবারে দোকানে বেরোবো। তো ফ্রিজে একটু ঠান্ডা ছিল, তোমার পরির জন্য আনা হয় আর কি। তো শুধু পরি তো খায় না, পরির বাবা মা সবাই মিলেই ভাগ করে খায়। তো আমি খাচ্ছিলাম, তোমাদের দাদা বললো আমাকে একটু দাও, তো ওকে একটু দিলাম খেতে। ওবেলা তো হালকা পাতলা রান্না করেছিলাম, ডাল করেছিলাম আর হচ্ছে ওই যে বরবটি আলু চচ্চড়ি। এখন দোকান থেকে বাড়ি এসে দেখছি তরকারি একদমই কম আছে। তো এখন প্রায় এগারোটা বাজে রাত। তো ভাবলাম একটু আলু ভাজা করি। মেয়েদের এমনই কপাল, নিজে রান্না না করলে খাওয়া আর কপালে জোটে না, মেয়েদের এটাই হচ্ছে কাজ। যাই হোক, কষ্ট হলেও হাসি মুখে সারাদিন কিন্তু আমি সব কিছুই মেনে নিই। একটু বকাবকি করছিলাম পরীকে, পরী কিন্তু পরীর কাজ করে যাচ্ছে, ও টিভি দেখছে।
তো যাই হোক, আমি ওকে বকছিলাম যে তুই একটু বড় হয়েছিস, একটু জলটা তো ভরে রাখতে পারিস বোতলে। একটা জলও ফ্রিজে দিয়ে রাখিনি, প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে দোকানেও প্রচণ্ড গরম, কষ্টও হয়ে গেছে। বক বক করছি আর এদিকে আলু কাটছি। যাই হোক, চারিদিকে রান্নাঘরে দেখছি বাসনও পাতানো আছে। ভাবলাম দুটো আলু ভাজা করে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, যা হওয়ার সকালবেলা হবে। আর এদিকে ডালটা ফ্রিজে রেখে গেছিলাম, ডালটা একটু গরম বসিয়ে দিয়েছি, আমডাল করেছিলাম আর অল্প কটা আলু ভাজা করে নিচ্ছি। এটা দিয়েই রাত্রিরের আমাদের মোটামুটি খাওয়া সকলের কমপ্লিট হয়ে যাবে। সারাদিন সবার কথা ভাবতে ভাবতে আমার দিনটা ফুরিয়ে যায়। দিনের শেষে ভাবি আমার জন্য কেউ পড়ে থাকে না, সত্যি আমার কথা কেউ ভাবে না। সারা দিনটা দেখো স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, সংসারে সবার জন্য ভাবতে থাকি, আর আমার জন্য কেউ থাকে না। তো যাই হোক, এটাই হচ্ছে মেয়েদের কাজ। সংসার করতে গেলে সবার জন্যই ভাবতে হয়, নিজের জন্য ভাবাটা ছেড়ে দিতে হয়। এটা আমি বুঝে গেছি অনেক দিনই আগে, কিন্তু কি করব বলো, আমারও আর ভালো লাগে না। সারাদিন পরিশ্রম করি তো, তারপরে রাগ ঝালটা সমস্ত কিছু পরীর ওপরেই ঝাড়ি। কি করব বলো, সারাদিন সংসারে খাটতে খাটতে আর ভালো লাগে না, সত্যিই মাথাটা ঠিক থাকে না, কাকে কখন কি বলে দেই সত্যিই বুঝতে পারি না। রাগঝাল করেই যাচ্ছি। পরীকে বলেছি দু বোতল জল ভরতে, ও না করে টিভি দেখছে, তাই নিয়ে বকাবকি শুরু করে দিয়েছি। কি করব বলো, সারাদিন আমার আর ভালো লাগে না। ওই দেখো পরীর অবস্থা, ও পাপার ওপরে রেগে যাচ্ছে, যেহেতু পাপা একটু ক্যামেরা করছে তাই। রাতের মোটামুটি খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর ভেবেছিলাম একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, কিন্তু আর শরীর পারছে না। দেখো অবস্থা, দেখো রান্নাঘরে। সেই দুপুরবেলা রান্নাবান্না করে বেরিয়ে পড়েছিলাম, তারপরে তো দোকানের সমস্ত কাজকর্ম গুছিয়ে দোকানে গিয়েছিলাম। দোকান থেকে বাড়ি এসেছি তখন এগারোটা বাজে। এসে আবার দুটো আলু ভাজা করলাম, করে ভাতও অল্প ছিল, অল্প অল্প করে সবাই খাওয়া দাওয়া সেরে এইমাত্র উঠলাম। পরীকে বললাম বিছানা করতে, আর আমি একটু বাইরে আসলাম। তো প্রত্যেকদিন বিছানাটা পরেই করে আর কি, এই কাজটা আমি ওকেই দিয়েছি যে প্রতিদিন বিছানাটা তুই করবি। সারাদিন সমস্ত কাজকর্ম করার পর কিন্তু আর ইচ্ছা করে না। কি রে, কি খাচ্ছ?
হ্যাঁ, ওটা আমার একটা রয়েছে না ওতে।
কি রয়েছে? তো রাতের খাওয়া দাওয়ার পর যে কারা খায় আমি জানি না, এ মোটামুটি চলেই যায় চলে যায়, মানে সারাদিন খাওয়ার সময় পায় না, মানে কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর রাতে কি করে, যেখানে যা থাকে খাবার দাবার একটু নাটকি ফুটকি সমস্ত এইসব কিছু আর কি খায়।
ও বাবা,
ঠিক আছে, না আমি আর খাবো না।
খাবা?
বলছি ডিপে দেবো?
আর আটটা আছে, চার দিনে পরিষ্কার করে দেবো।
হুম,
আমার চারটে, তোমার চারটে।
আচ্ছা।
তুই তুই খাচ্ছিস সোনপাপড়ি?
বলে রাখ, তো খেয়ে নেবে না, দিলে রাখবে না।
তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা রাত অনেক হয়েছে আর চোখ তাকাতে পারছি না, চোখ বুড়ে আসছে যেন না একদম।
ডিপে দেবো? বড় বলি হবে না।
মানে দুপুরবেলা শুয়েছি তাই কি সেরকমভাবে ঘুমাইনি, মানে শুয়েছি, তারপরে পড়ি এসে ডাকলো মা ভাত দাও স্কুল থেকে, তো ভাত দিলাম, দিয়ে কাজকর্ম করলাম, ব্যবসার কাজকর্ম, তারপরে আর শোয়া হয়নি।
কাল নাহলে।
তো সারাদিন কাজকর্ম করার পর আর ইচ্ছা করে না জানো তো। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট, টাটা।